আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পারছেন বাংলাদেশের প্রতিটা জায়গার ন্যায় আমাদের ঝিনাইদহ ছাত্র জনতা মাঠে নেমেছে ট্রাফিকের দায়িত্ব পালন করতে। তো তারা যার যার নিজ নিজ দায়িত্বে তারা ট্রাফিকের আইন মেনে চলার আহ্বান জানাচ্ছে এবং হেলমেট পরে না আসলে বা তিনজন উঠলে তাদেরকে দশ থেকে বিশ মিনিট তাদের দাঁড় করিয়ে রাখা হচ্ছে। আসলে ছাত্র সমাজের দ্বারা সবই সম্ভব, যেটা বাংলাদেশের ছাত্র সমাজ দেখিয়ে দিল এবং ছাত্ররা পারে না কি সেটাও দেখিয়ে দিল। ছাত্রদের দ্বারা সব কিছু সম্ভব। এই ছাত্ররা যেভাবে ট্রাফিক আইন মানুষকে শেখাচ্ছে বা মানিয়ে চলার নির্দেশনা দিচ্ছে, এটা দেখেও অন্তত বাংলাদেশ ট্রাফিক পুলিশদের শিক্ষা নেওয়া উচিত
বাসায় না, এই যে আপনারা আপনাদের কিন্তু করতে হবে, বুঝেছেন কাকা?
যে কিভাবে ট্রাফিক আইন মানিয়ে নিতে হয় বা মানাতে হয়।
এই হেলমেটটা এক সাইড দাঁড়ান, এক সাইড দাঁড়ান, হেলমেটটা পরে যান।
আপনারা কেস লিখে দিলে যে ট্রাফিক আইন মানুষ মানবে সেটার কোনো
এই এক সাইডে যান।
দিক নির্দেশনা নেই।
আপনার ভিডিওর ভিউ এখন আমার মনে করেন হচ্ছে এই জন্যই বলতেছে আপনি একটু ভিডিও করে আমার কাছে পাঠিয়ে দিতে পারবেন?
আপনারা অন্যায়ভাবে মানুষকে জুলুম করেন না, এদের থেকে কিছু শিক্ষা নেন এবং দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে শেয়ার করবেন।
আপনার হোয়াটসঅ্যাপ আছে? আমার ফোনের ক্যামেরা তেমন একটা ভালো না রে। ফোর কে ফোর কে এই এই ওই গাড়িটা ভিতরে, এই ওই গাড়ি, এই রিক্সা বেরোন। চারিদিকে নেন ভাই, চারিদিকে নেন। এই যান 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 যান।
খুব সুন্দর হবে ভাই। হুম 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 ওদের সাথে পার করে, ওদের সাথে পার করে দাও, ওদের সাথে পার করে দাও।
এই যান যান এখানে। আপনাকে রান্না বাড়াবে। এই ভাই, এই ভাই।
এই ভাই, এই ভাই, এক ছেলে, আপনারা পার হবেন ভাই। আসেন, আসেন, আসেন। দাঁড়ান ভাই। এই।